টাকা
ফালুদা খেতে কে না পছন্দ করে, আর তার ভিতরে আমার কিন্তু এই চকলেটই এই জিনিসটা ভীষণ পছন্দ।
কালকে টাকা আছে
আর এই ফালুদাটা কতটা যে হেলদি, যারা আপনারা খেয়েছেন আর জানেন যে এটার ভিতর কি কি ইউজ করা হয়, তারা অবশ্যই এটাই কিন্তু এই গরমে কিন্তু ট্রাই করবেন।
আমরা
আর এই ফালুদাতে আমি বলে দিই প্রচুর পরিমাণে ফ্রুটস ইউজ করা হয়, দেন এর ভিতরে ইউজ করা হয় আইসক্রিম, সাবুদানা, তারপরে বিভিন্ন প্রকার আইটেম কিছু কিছু আছে, বাদাম আইটেম, বেশ মজাদার কিশমিশ আছে। আমার কাছে তো এটা ভীষণ ভালো লাগে খেতে, বিশেষ করে এইটা আর এই চকলেট। আর এই দেখেন কি পরিমাণে ফ্রুটস আর কি পরিমাণে আইসক্রিম ইউজ করছে, ভেঙেই যাচ্ছে।
কাছের মানুষ বিশ্বাস না করে আরেকজনের কথা।
সিরিয়াসলি এটা যে কি মজা! এটার ভিতর থেকে সুন্দর একটা কলার একটা ফ্লেভার পাবেন, মানে কলাটা ইউজ করে বেশ ভালো লাগছে। আমি কিন্তু মানে কলা বেশি পছন্দ করি না খেতে, বা আমি খাই না, কিন্তু এইটার সঙ্গে কলাটা খেতে ভীষণ ভালো লাগে।
জোর করে টাকা নিতে পারবে না, জোর করে টাকা সম্ভব সম্ভব না। আপনি শুধু নর্মালি আপনি দিতে হবে, এটা আপনার মাথায় যদি থাকে টাকা দিতে সম্ভব।
আপনারা যারা ফালুদা পছন্দ করেন তারা কিন্তু আসতে পারেন আমাদের দক্ষিণা কিচেনে, আর এরকম মজাদার একটা ফালুদা কিন্তু ট্রাই করে যেতে পারেন। আর এটার প্রাইস তো বললাম না, এটার প্রাইস হলো গিয়ে মাত্র 150 টাকা। আর এই 150 টাকায় এরকম হেলদি একটা ফালুদা কিন্তু শুধুমাত্র আপনার জন্য। আর এটা কিন্তু ট্রাই করতে ভুলবেন না।